ব্যক্তি সে বুঝতে পারে সে পাপ করলে ভালো থাকতে পারে না সে চায় সে আর পাপ করবে না সে চায় আল্লাহর পথে যেতে সে চায় পাশক্ত নামাজ পড়তে সে চায় ভালো মানুষের মতো থাকতে সে একটু শান্তি চায় সে তার অবসানো জীবন থেকে বের হতে চায় সে যে পাপ করে সবকিছু বাদ দিতে চায় কিন্তু এরপরও মানুষের ধোকা নিজের পরিবেশ শয়তানের ধোকা নিজের নকশের ধোকা এই সবকিছু মিলে পাপ করে ফেলে জানেন এরকম অনেক ব্যক্তি আছে যারা এই অবস্থার মধ্যে আছে যে সে পাপ করতে চায় না সে পাপের মধ্যে যেতে চায় না কিন্তু এরপরও নফসের ধোকা শয়তানের ধোকা আজে বাজে মানুষদের সাথে মিশে বিভিন্ন ধোকায় পড়া এই সব কিছুর কারণে সে পাপ করে ফেলে সে ভুল করে ফেলে কিন্তু একটা মানুষ সে যখন ভুল করবে আবার তবা করবে আবার ভুল করবে আবার তবা করবে এই মানুষটা যদি এইভাবে চালায় যাইতে থাকে এবং একটা সময় গিয়ে হয়তো আল্লাহ চাইলে সে একদম পাপ থেকে মুক্ত হয়ে যাবে সে একদম ভালো হয়ে যাবে একটা সময় সে একদম পাপ ছেড়ে দিবে একটা মানুষ সে পাপ করতেছে কিন্তু সে যে পাপ করতেছে এটা সে ভাবতেছে না এটা ভুলটাকে সে ভুল মনে করতেছে না পাপটাকে সে পাপ মনে করতেছে না সে একটা খারাপ কাজ করতেছে সে পাপ করতেছে তার কাছে মনে হচ্ছে না যে এটা ভুল এটা খারাপ এটা পাপ আল্লাহ তালা এটা অপসন্দ করেন আল্লাহ তালা এটা থেকে দূরে থাকতে বলছে এই মানুষটা যদি পাপ করার সাথে সাথে এইরকম চিন্তা করে আর মাফ না চায় তাহলে এই মানুষটাই মূলত পাপের কারণে ধ্বংস হয় এই ধরনের মানুষ হ্যাঁ এই ধরনের মানুষের মূলত পাপের কারণে ধ্বংস হয় কিন্তু যেই মানুষগুলা পাপ করে আবার আল্লাহ তালার কাছে মাফ চায় সে পাপের জন্য তবা করে সে আল্লাহ তালার দিকে ফিরে যেতে চায় এই ধরনের মানুষ ইনশাল্লাহ একটা সময় দিয়ে সে ধীরে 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 যখন পাপ করে আবার আল্লাহ তালার কাছে মাফ চায় তখন এই যে তার এইভাবে চলতে থাকে তখন না সে সময় বুঝতে পারে যে আসলে পাপ করার যে খারাপ প্রতিক্রিয়া গুলো আছে এইগুলো সেইগুলো কি প্রত্যেকটা পাপ আর প্রত্যেকটা খারাপ কাজের বাজে একটা প্রভাব আপনার আপনার জীবন উপর পড়বেই পড়বে সুতরাং আপনি পাপ করতেছেন আপনি ভুল করতেছেন আপনি ভালো হতে চাচ্ছেন এইটা একটা ভালো অভ্যাস যে তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান রক্ত এবং ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাহিল আহ ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উম্মদের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত আল্লাহ রবুল্লা আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার করে আল্লাহ আবার তাকে মাফ করে দিবে আবার আবার দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবে এরপরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সালাম বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলমিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবে তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা ইয়া হলিয়ার্সাল তিনাতুল খাবাল কি জিনিস জিনিসাল উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান নামেদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল